পৃথিবীর ইতিহাসে এমন এক ভয়ঙ্কর জাতি, যাদের কথা শুনলে আজও কাঁপে মানুষ। পৃথিবীর ইতিহাসে এমন এক জাতির কথা বলা হয়েছে, যাদের শক্তি এত ভয়ঙ্কর যে তারা বের হলে মানব সভ্যতার অস্তিত্বই টিকবে না। এই রহস্যময় জাতির নাম ইয়াজুজ মাজুজ। কোরআন ও হাদিসে তাদের নিয়ে ভবিষ্যৎবাণী আছে, আর বিজ্ঞানীরাও খুঁজছেন এর পেছনের সত্য। আজকে আমরা জানব সেই অজানা সত্য। অজানা খবর, যেখানে আমরা নিয়ে আসি সেই তথ্য যা মূলধারার মিডিয়ায় কখনোই আলোচিত হয় না। আমরা খুঁজে আনি ইতিহাস, ধর্মগ্রন্থ আর বিজ্ঞানের অন্তরালে লুকানো অজানা সত্য। কোরআনের সূরা আল কাহাফে উল্লেখ আছে, dhul qarnain নামক এক ন্যায়পরায়ণ শাসক ইয়াজুজ মাজুজকে আটকে দিয়েছিলেন বিশাল লোহার বাঁধ দিয়ে। হাদিসে এসেছে, কিয়ামতের কাছাকাছি সময়ে এই জাতি বের হয়ে আসবে আর তারা পৃথিবীতে ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ চালাবে। প্রশ্ন হল, ইয়াজুজ মাজুজ কারা? কিছু আলেম বলেন তারা পৃথিবীর উত্তর পূর্বাঞ্চলের কোনো শক্তিশালী জাতি হতে পারে। আধুনিক গবেষকরা বলেন হয়তো এটা এমন এক জাতি যারা এখনও গোপন বা প্রযুক্তি দ্বারা নিয়ন্ত্রিত। কেউ কেউ বলেন তারা প্রতীকীভাবে বোঝায় ভবিষ্যতের ভয়ঙ্কর শক্তিশালী সভ্যতাকে। কোরআন ও হাদিসে বর্ণিত আছে তাদের সংখ্যা হবে অসংখ্য। তারা পাহাড়, নদী, এমনকি হ্রদ পর্যন্ত শুকিয়ে ফেলবে। কেউ তাদের মোকাবিলা করতে পারবে না। শুধু allah র পক্ষ থেকে বিশেষ হস্তক্ষেপেই তারা ধ্বংস হবে। অনেক ইতিহাসবিদ মনে করেন এই গল্প হয়তো কোনো প্রাচীন সভ্যতার প্রতিফলন, যাদের শক্তি ছিল ভয়ঙ্কর। আবার অনেক বিজ্ঞানী বলেন হয়তো এটা এমন এক সতর্কবার্তা, যখন পৃথিবীতে মানুষের প্রযুক্তি এত শক্তিশালী হবে যে তারা নিজেদের অস্তিত্বই হুমকির মুখে ফেলবে। বন্ধুরা, ইয়াজুজ মাজুজের কাহিনী কোনো রূপকথা নয়, এটি allah র বাণী যা একদিন বাস্তব হবে। প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত সেই দিনের জন্য? এই ছিল আজকের অজানা খবরে। যদি মনে হয় মানুষকে সতর্ক করা দরকার, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আর ইসলামিক ইতিহাস ও রহস্যময় ঘটনার আরও অজানা খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।